কবি গৌতম মণ্ডলের কবিতা ফাগুনের কথা বলে। ওরা ফাগুনের কথা বলে, ওরা আগুনের পথে চলে, ওরা চলতে চলতে বাধার প্রাচীর দুপায়ে যায় দোলে। ওরা ফাগুনের কথা বলে, ওরা আগুনের পথে চলে, ওরা কবিতায় থাকে মেতে, ওরা ছন্দের দুলুনিতে, ওরা স্বপ্ন দেখায় গান গেয়ে যায় আলোর স্রোতে মেতে। ওরা জানে না পুণ্য পাপ, এ কি বিধাতার অভিশাপ, তবু সুখের স্বপ্ন আঁকতে মগ্ন নিয়ে হৃদয়ের উত্তাপ। ওরা জানে না পুণ্য পাপ, ওরা জানে না থামতে পথে, চলে বিজয় ধ্বজার রথে, উড়িয়ে ধুলো নোংরাগুলো জমা অন্ধকারের পথে। ওরা ফাগুনের কথা বলে, ওরা আগুনের পথে চলে, ওরা চলতে চলতে ফুলকে ফোটায় ফাগুনের ডালে ডালে। ওরা ফাগুনের কথা বলে, ওরা আগুনের পথে চলে, ওদের পায়ে ফোটে কাঁটা রক্ত, চির সবুজের ওরা ভক্ত, ওরা শুকনো ডালে গন্ধ ঢেলে ফোটাতে কুসুম মত্ত, ওদের পায়ে ফোটে কাটা রক্ত। ওরা ধরে ঝড়ের ঝুঁটি, ওরা মৃত্যুকে দেয় ছুটি, ওরা বিদ্যুৎ হয়ে ঝলসে ওঠে শতদল হয়ে ফুটি। ওরা ধরে ঝড়ের ঝুঁটি, ওরা জানে না কাঁদতে শোকে, ব্যথার ঘূর্ণি পাকে, ওরা যন্ত্রণাকে মন্ত্রণা দেয় ওই জীবন নদীর বাঁকে। ওরা আশার প্রদীপ জ্বালে প্রাণের রং মশালে, সুপ্রভাতের বাজায় বাঁশি শুকনো মরা ডালে। ওরা ফাগুনের কথা বলে, ওরা আগুনের পথে চলে।